প্রিয় দর্শক, Channel Emu তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইসমাইল হুসাইন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে আজকে ঐতিহাসিক একটি ঘটনা জানানোর জন্য এখানে এসেছি। এই যে আমার পেছনে একটি বিল দেখতে পাচ্ছেন, এখন বাড়িঘর হয়ে গেছে। এটা ধুধু মরুভূমি ছিল, একদম বিলই ছিল শুধু। এখানে এখন থেকে
প্রায় ত্রিশ বছর আগের ঘটনা।
আপনাদের সঙ্গে শেয়ার করব। তা হচ্ছিল এই বিলের এখানে বসে আমরা রমজান মাসে আমরা সাত আট জন বন্ধু বান্ধব সময় কাটাচ্ছিলাম, সবাই লুডো খেলছিলাম, গোল হয়ে বসে কেউ দেখছিল, কেউ খেলছিল। কিন্তু আপনারা জানেন যে খুলনার এই প্রান্ত থেকে সর্বহারা পার্টির উৎপাত একসময় প্রকট ছিল। সেই সর্বহারা পার্টির লোকজন খবর পেল যে এখানে এই মাঠে এখানে জুয়া খেলা হচ্ছে এবং লাখ লাখ টাকার জুয়া চলছে। সেই ডাকাত দল এক একজন রামদাও, চাপাতি টাপাতি সবকিছু দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা চালালো। আমাদের প্রত্যেকের ঘাড়ে দুটা করে দা এবং চাপাতি রেখে বললো, তোদের যার যা কিছু আছে তাই দিয়ে দে। পরে আমাদের প্রত্যেকের পকেট টকেট সার্চ করে পাইলো তারা সাড়ে চার টাকা। তখনকার সময় বুঝতেই পারতেছেন কি অবস্থা ছিল আমাদের। এবং ডাকাত দলের সেই ইনফরমেশনটা যে ভুল ছিল, তারা নিজেরাই অনুতপ্ত হয়ে ফিরে গিয়েছিল। এই এই ঘটনাটি আমার বন্ধু বান্ধবরা দেখবে, হয়তো এই ভিডিওটি দেখতে তারা বুঝতে পারবে যে সেই ঘটনাটি ঘটেছিল এবং সেই ঘটনাটি জানানোর জন্যই আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Channel Emu র সঙ্গে থাকবেন।